হচ্ছি আন্ডারওয়ার্ল্ডের ভাই, বেশি কথা নয়।
কে ভাই?
এই বেশি কথা বলবি না, গলা টিপে দেবো।
কোথাকার ভাই?
আরে তোকে এখানে নিয়ে এসেছি কি জন্য বুঝতে পারছিস না? তোকে আমরা কিডন্যাপ করে নিয়ে এসেছি।
কিডন্যাপ? বলো কি?
এই বেশি কথা বলবি না।
হ্যালো বস।
হ্যাঁ বলছি, কাজটা হয়েছে তো?
হ্যাঁ হয়েছে।
বেশ, ওকে গোডাউনে ভরে দিয়েছো?
এই আমাদের বস আসছে, একদম চুপ করে
হ্যাঁ
ভালো করে হাত পা বেঁধে রেখে দাও, আমি
থাকবি, বেশি কথা বলবি না।
ওকে
কিছুক্ষণের মধ্যেই আসছি।
ঠিক আছে বস।
হ্যাঁ, ভালো করে সব সাবধান করে দিলাম।
দাদা বস আসছে, বেশি কথা বলছি।
হ্যাঁ বস আসছে আমাদের, বেশি কথা বলবি না, চুপ করে থাকবি।
ए दिल बनो हमें पहचानो, कहाँ से आया मैं हूँ कौन, ল্যাংচা ডন, ল্যাংচা ডন, ল্যাংচা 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 ডন। এই ওর মুখটা খোল।
আমার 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 হাতটা আমার হাতটা খুলুন।
এই ওর হাতটা খুলে দে তো, এটা রাখ।
বসবো, আসুন।
কেন, কি হয়েছে?
এ মা, আমার কাজ নাই।
এই, হ্যাঁ?
তোর বাবাকে ফোন করেছিলি?
না না বস করা হয়নি।
ও এক টাকাও দেবে না।
ফোনটা তো করতে হবে।
শোন কালোজাম, ওর বাবার কাছ থেকে টাকা আমরা নেবো না।
হ্যাঁ
আমাদেরকে একটা থার্ড পার্টি ওকে কিডন্যাপ করার জন্য সুপারিশ দিয়েছিল।
ওকে বস,
আমরা থার্ড পার্টির কাছে পয়সা তুলবো, থার্ড পার্টি ওর বাবার সঙ্গে বুঝে নেবে। পয়সা পাবি, ওকে ছাড়বি, তার আগে কোনো গল্প নাই।
ওকে বস।
ভালো করে বান, বেঁধে টাইট করে রাখ।